শেয়ার করি। সেটা হচ্ছে আমি ওই গত কয়েকদিন যেহেতু ফিলিস্তিনির সাথে আ ইসরায়েলের যুদ্ধ হয় ভয়াবহভাবে, তখন যে বিষয়টা হয় বাংলাদেশে বিভিন্ন আন্দোলন শুরু হয়। তো ওই সময় সিলেট, ঢাকায় একটা আন্দোলন হয়েছে। তো ওই আন্দোলনের কিছু পিকচার অনেকেই ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছে এবং কিছু পিকচার দেখতেছি যে এগুলা ভুয়া, AI দিয়ে এডিট করে সেগুলা দিচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, ইসরায়েল কিন্তু AI ভালো করে বুঝে। ইসরায়েল কিন্তু AI ভালো করে বুঝে। তাহলে আপনি AI এর পিকচার দিয়ে যদি ইসরায়েলকে ভয় দেখাতে চান, তাহলে এটা একমাত্র বোকামি ছাড়া আর কিছু হবে না। তাই আমাদের মানে যতটুকু হয়েছে AI থেকে ভালো হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, AI দিয়ে আপনারা বিভ্রান্ত ছড়াবেন না। AI দিয়ে কোনো আন্দোলনকে আপনারা এড়িয়ে যাওয়া মানে নেয়ার চেষ্টা করবেন না। AI দিয়ে আসলে আপনি অন্যভাবে আন্দোলন করতে পারেন, অসুবিধা নেই। তবে এই ফটোগুলা দিয়ে যদি আপনি মানে এডিট করে AI, AI দিয়ে এরকম কাজ করেন, তাহলে কি হবে? বিষয়টা হচ্ছে আমার যতটুকু ধারণা, আমি পার্সোনালি যতটুকু মনে করতেছি, ধরেন আপনি যদি এরকম করে রাখেন তাহলে ইসরায়েলের একজন ব্যক্তি দেখে আর সে যদি বুঝে ফেলে যে এটা AI এর পিকচার, তাহলে সে কিন্তু আসলে যে ভয়টা পাওয়ার কথা, যতটুকু আমাদের প্রতি আস্থা থাকার কথা, সেটা কিন্তু সে উড়িয়ে দিবে। সে তো কি ভাববে, সে ভাববে AI দিয়ে এডিট করছে বা AI দিয়ে বানানো এটা ছবি, এটা ভুল, ভুয়া ছবি। আমাদের যা আছে সেটাই যদি আমরা পোস্ট করি ইনশাল্লাহ সে ভয় পাবে, পাবেই পাবে। আচ্ছা, তো।